খাও নাই, সেই খাও না না লাগবে ধরিয়ে একলা এই ওই সাতজনের আমি পারবো না। কি ডিম ভাঙ্গা।
ডিম একটা ভাঙছে, মানে 20টা শেষ। এই ডিম নেওয়া হবে কোথায় ভাই? এই দেখ, একটা বাইরে গেছে, এই যে একটা বাইরে গেছে। এই যে কিভাবে আটতেছো আমার তো ভয় লাগতেছে, বুঝছো? বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার উজিরপুরের গজেন্দ্র গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. তো বন্ধুরা, আজ আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই গ্রামের একটি বাড়ির পুকুর পাড়ে মুরগির ফার্ম রয়েছে, সেটি আজ ঘুরে দেখবো এবং তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি। এখানে হাতের ডান দিকে রয়েছে একটি পোলট্রি মুরগির ফার্ম। এই যে এখানে ডিম ভর্তি রয়েছে, সেটি আমি দেখতে পাচ্ছি। তারপরে এই হলো সেই পোলট্রি মুরগির ফার্ম। তা পোলট্রি মুরগির ফার্মে আসলে আসলে বোঝা যায় যে তার যে আওয়াজ সেটি শোনা যায়, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। গাছের পরিবেশটা তো ভালো লাগে। হ্যাঁ, এটি একটা ঘের, আর ঘেরের ঠিক পাশেই রয়েছে একটি পোলট্রি মুরগির খামার, সেটা আমি দেখাচ্ছি। এই সৌরভ, কি করো?
হ্যাঁ
তোর বাবা কই? ধরো না,
হুম
তোর ফোন ধরো না, এ ওদিক যাওয়া যায়।
হ্যাঁ,
তোর মাই কই?
মা তো বাড়ি ছিল, দেখছিলাম দাদু বাড়ি গেছে না।
তোর তো ফোন দি ধরো না।
কোন বার এই ঘরে চার্জ
এই যে পোলট্রি মুরগির ফার্ম, এ উদিটা বাইরে গেছে, ওই যে তোর ঢুকবি না
হ্যাঁ বাইরে গিয়ে ঢুকাইলে আর খায় না, খাওয়া দাওয়া ঢুকুন
এখন? তাহলে তো কার তোরা তো চেহারা।
এই রুম ইয়া।
হ্যাঁ, এই দেখো মুরগি লাল দেখা যায়, কারণ এইটা লাল তো, এই যে এইটা লাল, এই কারণে এটা লাল দেখা যায়। লাইট নাই। এই দেখ, একটা বাইরে গেছে, এই যে একটা বাইরে গেছে, এই দেখো বন্ধুরা কত বড় পোলট্রি মুরগির ফার্ম, সব কক মুরগির ফার্ম। আসলে অনেক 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 মুরগি, বিশাল কক মুরগির ফার্ম রয়েছে এখানে। সেটি আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, নিচে পড়ছে,
না বাইরে বইছিলাম একটু, ড্রাম পড়ছে গার উপর না আর কাম হয়ে গেছে।
নিচে কিন্তু মাছ রয়েছে একদম। এই সময় একটা ভিডিও করা লাগে, বুঝছো?
ওরে রে মাথা শেষ হয়ে যায় ডিম বের করতে অনুষ্ঠানে রাত বাউল গান আছে।
গাড়ি আছে
এই যে কিভাবে আটতেছো আমার তো ভয় লাগতেছে, বুঝছো?
ওই তেরা কাকু তোর দি এটা তো হয়ে গেছে না,
আসলে এখান থেকে দারুণ দেখায়, দেখ।
খাও না লাইট জ্বালাই।
বাহ, অনেক মুরগি, কত মুরগি আছে ধরো অনুমানিক? হ্যাঁ, ও এখানে 1500 মুরগির মতো আছে, এখানে 1500 মুরগির মতন আছে, তাই না?
হ্যাঁ, খাবার দাবার ডিম ই করা শেষ, এখন ওই জল ছাড়ছিলাম আর কি। মুই তো এই পাইপে দিয়ে ছেড়ে দিছি। ওই ওই যে জায়গা জল যাই বাজে না, হেই একটু আসলে, হ্যাঁ ছাড়া আর আসলে না।
ওই যে মামার ঢুকান লাগে, মামায় অজ্ঞান হয়ে যাবে এটার অবস্থা দেখতে।
কোনটায়?
ওই যে ওকুলের টাইম এটা ধরতেই পারবে না, খালি ধরেই পারবে।
হ্যাঁ,
তার এই যে সাইডে দাও, হ্যাঁ ট্যাপটা সাইডে দিয়ে খালি একটু দেখো। খাও না, এই যে খাও না, না লাগবে ধরিয়ে একলা এই ওই সাঁতার আমি পারবো। কি ডিম ভাঙ্গা
ডিমাটা ভাঙছে, মানে 20টা শেষ,
20টা না 11টা।
তাই 11টা।
এই ডিম নেওয়া হবে কোথায় ভাই? ঈদগাহ মার্কেট। ওখান থেকে আবার সেল হবে, তাই না? আপনারা তো পাইকারি কিনে নিতেছেন।
শান্তটাই কোথায়?
বাড়ি নিয়ে কোথায় হ্যাঁ খবর আছে?
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।
বন্ধ করবি?